জাতীয় ক্যারাটে চ্যাম্পিয়নশিপে দেশের সেরা মুর্শিদাবাদের দুই ভাই বোন। ৫টি সোনার পদক জিতে মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করল বড়ঞার আরিয়া ও তারিক। জাতীয় স্তরে ক্যারাটে প্রতিযোগিতায় অসাধারণ সাফল্য অর্জন করেছে মুর্শিদাবাদের বড়ঞা গ্রামে দুই কৃতি সন্তান আরিয়া বিনতে আলম এবং তারিক বিন আলম। তাদের সাফল্য গর্বিত সমগ্র মুর্শিদাবাদ জেলা সহ রাজ্য। প্রসঙ্গত উল্লেখ্য, গত 28-29শে ডিসেম্বর বারাণসী হিন্দু ইউনিভার্সিটিতে আয়োজিত 22তম ফেডারেশন কাপ 2024-এর জাতীয় ক্যারাটে চ্যাম্পিয়নশিপে দেশের 17টি রাজ্য থেকে প্রথম দিন সিনিয়র 95 জন, দ্বিতীয় দিন জুনিয়র 67 জন প্রতিযোগীর মধ্যে সেরা হয়ে উঠে এসেছে মুর্শিদাবাদে বড়ঞার দুই ভাই বোন। আরিয়া 3টি সোনা এবং একটি রূপো পদক এবং তারিক 2টি সোনা জিতে প্রতিযোগিতার আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তাদের এই সাফল্যের পেছনে রয়েছে তাদের বাবা মা, শিক্ষক জানে আলম এবং তার স্ত্রী, যাদের অবিরাম সমর্থন ও অনুপ্রেরণা। সোনার পদক জয় করে আরিয়া বিনতে আলম জানায়, আমাদের এই সাফল্য বাবা মায়ের এবং কোচদের কঠোর পরিশ্রমের ফল। আমরা ভবিষ্যতে আরও ভালো খেলে বড় জায়গায় যেতে চাই।
মিস্টার তারিক বিন আলম, তোমার গলায় দেখছি দুটো সোনার মেডেল, কিসে পেলে?
ক্যারাটেতে।
ক্যারাটে কিসে, কোন ইভেন্ট?
কাতা কুমিতে।
কাতার কুমিতে। কি করে পেলে?
কষ্ট করে। আমি বড় হয়ে আরও মেডেল পেতে চাই।
তোমার নাম কি?
আমার নাম তারিক বিন আলম।
তোমার কোচের নাম?
আমার কোচের নাম রণদীপ সেন্সি আর শুভদীপ সেন্সি।
তোমার দিদিও পেয়েছে কি জানো?
হ্যাঁ, পেয়েছে।
কি পেয়েছে?
গোল্ড আর সিলভার।
তোমার কেমন লাগছে এই গোল্ড পেয়ে বারবার?
ভালো।
এর আগে তুমি একটা ইন্টারন্যাশনাল ক্যারাটেতে কি পেয়েছিলে?
Gold.
Thank you. All Indian inter school and senior karate চ্যাম্পিয়নশিপে দুটো সোনা পেয়েছে এবং মেয়ে একটি সোনা এবং একটি রূপা পেয়েছে। আমি অত্যন্ত আনন্দিত। আমি বাবা হিসাবে সবসময় চেষ্টা করি তাদেরকে সঠিক শুধু শিক্ষা দেওয়াই নয়, বরং তারা সৎ জীবনযাপন করবে, ন্যায়পরায়ণ হবে, মানবিকতা তৈরি হবে। একজন বাবা মানে সবসময় রুটি রুজি রোজগার করবে তা নয়, বাচ্চাদের ছোট ছোট মুহূর্তগুলিকে তাদের সঙ্গে থাকা, তাদেরকে মানুষ হিসাবে গড়ে তোলা। আমি যেমন কঠোর পরিশ্রম করে উঠেছি, তেমনি আমিও চাই তারা কঠোর পরিশ্রম করে উঠুক। এটা বাবা মায়ের কাছে সত্যি চ্যালেঞ্জ, তার সন্তান যাতে সৎ মানুষ এবং সৎ নাগরিক হয়, এই আশীর্বাদ আমি করি। ধন্যবাদ। আমি জানে আলম।
ये एक कहावत है, अगर रंजीत हेड है तो टेल रजनीश चौधरी है, रजनीश चौधरी हेड है तो मैं टेल। ये है आपका दोस्ती। तो जितना भी बोले वो कम है। तो I like to convey my also heartiest thanks to all the Seishinkai pillars. आज सेइशिनकाई इंडिया इस मकाम में पहुंचा because we believe in we, not I. We believe in family, not organization. That is the key of success.
Murshidabad থেকে রঙ্গিলা খাতুনের রিপোর্ট, চেতনা নিউজ। হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।